আমার যেই হাসনাত আবদুল্লাহ যেই প্রোফাইলটি আছে, পার্সোনাল প্রোফাইল, সেই প্রোফাইলটিকে ডিসেবল করে দেওয়া হয়েছে বেশ কিছুদিন আগে। আমি এই প্রোফাইলে, এই পেজ থেকে আমি এখন থেকে নিয়মিত অ্যাক্টিভ হব এই পেজ থেকে। এই পেজটা এতদিন পর্যন্ত আমার যারা এডমিন আছেন তারা চালাতেন, এখন থেকে আমি এই পেজে নিয়মিত হব। আপনারা আমাকে স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা বা স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা আমাকে একটু কাইন্ডলি জানাবেন। দীর্ঘদিন আমি সোশ্যাল মিডিয়াতে ইনঅ্যাক্টিভ, আমার কোনো অ্যাক্সেস ছিল না। তো এখন থেকে আমি এই পেজটাতে আমি অ্যাক্টিভ হব এবং এই পেজটা আপনারা হচ্ছে মানুষের কাছে পৌঁছে দিন। এই পেজটা হচ্ছে, আমি চাই আমার যে পার্সোনাল প্রোফাইলে মানুষের যে এনগেজমেন্ট ছিল, আমার বার্তা যেভাবে মানুষের কাছে আমি পৌঁছাতে পেরেছি, এই পেজের মাধ্যমে আমি আমার নির্বাচনী বার্তা, রাজনৈতিক বার্তা, সমসাময়িক সবকিছুই মানুষের কাছে পৌঁছাতে চাই। আপনারা অনেক মানুষ যুক্ত হয়েছেন আমাদের সাথে, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আজকে দীর্ঘদিন আমি বেশ কিছু বিষয় নিয়ে কথা বলার আগ্রহ ছিল। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমি প্রথমত হচ্ছে একটা দীর্ঘদিনের একটা আমার অনলাইন বা সোশ্যাল মিডিয়াতে একটা ডিসএনগেজমেন্ট ছিল, যেহেতু আমার সোশ্যাল মিডিয়ার যেই আইডিটি ভারত বিরোধী অবস্থান নেওয়ার পরবর্তীতে কিছু পোস্টের কারণে সেটিকে আমার কপিরাইট ক্লেমের মধ্য দিয়ে ওই আইডিটা আমার হচ্ছে ডিসেবল করে দেওয়া হয়, সেজন্য আমি আপনাদের সাথে এনগেজ হতে পারিনি। যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলতে চাই, যে লাস্ট কিছুদিন ধরে যে আমরা দেখব যে হাদি ভাইয়ের যে ঘটনাটি ঘটেছে আমাদের জুলাই পরবর্তী সময়ে হাদি ভাই থেকে শুরু করে গতকাল সুরভির ঘটনা পর্যন্ত আমরা প্রত্যেকটা ঘটনাকে যদি আমরা নির্মোহভাবে দেখি, তাহলে দেখব যে আসলে রাষ্ট্রযন্ত্র থেকে শুরু করে রাষ্ট্রের কনভেনশনাল পলিটিক্যাল যে পার্টিগুলো, তারা আসলে জুলাইয়ে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে আসলে কিভাবে দেখেন। আপনারা যদি মেহেদিকে দেখেন, হাদি ভাইকে দেখেন এবং সুরভির কার্যক্রমকে আপনারা যদি রাষ্ট্র কিভাবে সেইটিকে আমলে নিয়েছে, এই জায়গাগুলো যদি দেখেন, তাহলে দেখবেন যে জুলাই যারা অংশগ্রহণ করেছে, রাষ্ট্রযন্ত্র তাদের প্রতি এক ধরনের বিদ্বেষমূলক একটা মনোভাব পোষণ করে এবং তারা একটা সুযোগের অপেক্ষায় রয়েছে যে একটা সুযোগের মধ্য, যে কোনো একটা উপলক্ষের মধ্য দিয়ে জুলাইয়ে যারা সম্পৃক্ত ছিল তাদেরকে অপ্রাসঙ্গিক করে দেওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কিন্তু এখনো অব্যাহত রয়েছে। ফলত আমরা দেখেছি যে হাদি ভাইয়ের হত্যাকাণ্ডেরও এখনো পর্যন্ত কোনো বিচার হয়নি। এখনো পর্যন্ত আমরা রাষ্ট্রকে দেখিনি বা সরকারকে দেখিনি, অন্তর্বর্তীকালীন সরকারের যারা হচ্ছে দায়িত্বপ্রাপ্ত পুলিশ প্রশাসন থেকে শুরু করে গোয়েন্দা সংস্থা যারা আছে, এখনো পর্যন্ত আমরা দেখিনি কোনো ধরনের দৃশ্যমান কোনো ধরনের পদক্ষেপ নিয়েছে যেটির মধ্য দিয়ে আমরা মনে করতে পারি যে আপনার হচ্ছে বিচারের অগ্রগতি রয়েছে। বিচারের অগ্রগতি তো হয়নি, বরং আমরা দেখেছি এই হাদি ভাইয়ের পরবর্তী ঘটনার পরে বেশ কিছু ঘটনা ঘটেছে যেগুলো উদ্বেগজনক। মেহেদির ঘটনা, হবিগঞ্জের সুরভির ঘটনা, সেখানে আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীকে জুলাইয়ে যারা অংশগ্রহণ করেছে তাদের বিরুদ্ধে অবস্থান নিতে। বলে রাখা ভালো, এক্ষেত্রে আমরা দেখেছি যে হাদি ভাই যেদিন শাহাদাত বরণ করেন সেদিন সাংবাদিক ইলিয়াসের আইডিটি এই অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে মেটা থেকে নামিয়ে দেন। অর্থাৎ মেটাকে এই সরকার যদি চায় তাহলে সাংবাদিক ইলিয়াসকে অ্যানার্কিস্ট হিসাবে বিবেচনা করে তার আইডিটি মেটা থেকে হচ্ছে সরিয়ে দেওয়া হয়, ফেসবুক থেকে সরিয়ে দেওয়া হয় এবং সরকার চেয়েছে এবং সেটি পেরেছে। কিন্তু সরকারের কাছে প্রশ্ন, গত 1.5 বছর যাবৎ আওয়ামী লীগ সম্পৃক্ত যেই আইডিগুলো আছে, যারা সোশ্যাল মিডিয়াতে সোশ্যালি অ্যানার্কি তৈরি করছে, সেই আইডির বিরুদ্ধে আপনারা এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেননি। তাহলে সেটা স্পষ্ট হয়েছে আপনারা চাননি, এই কারণে ব্যবস্থা নিতে পারেননি। আপনারা চেয়েছেন সাংবাদিক ইলিয়াসের আইডি আপনারা হচ্ছে নষ্ট করে দিবেন, আপনারা সোশ্যাল মিডিয়া থেকে নামিয়ে ফেলবেন, আপনারা চেয়েছেন এবং আপনারা সেটি সক্ষম হয়েছেন। তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, এখনো পর্যন্ত যারা আওয়ামী লীগ পেজ থেকে জুলাই অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে এবং পরবর্তীতে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে লাগাতার যে ধরনের হচ্ছে চরিত্র হনন করেছে, যেভাবে যেভাবে প্রপাগান্ডা ছড়িয়েছে, সেটির বিরুদ্ধে কিন্তু আপনারা কোনো ব্যবস্থা নেননি। আপনারা এই কারণে ব্যবস্থা নেননি, কারণ আপনারা চাননি। পরবর্তীতে আপনারা দেখবেন গত সপ্তাহর বা তার বেশি সময় ধরে আমাদের দেশের ব্যবসায়িকদের আচরণ, আমাদের দেশের মিডিয়ার আচরণ, আমাদের দেশের প্রশাসনের আচরণ, এই তিনটার যে একটা আনহোলি নেক্সাস হাসিনার সময় আমরা দেখেছি, হাসিনাকে কাল্ট বানানোর ক্ষেত্রে মিডিয়াকে আমরা দেখেছি যে একটা হাসিনার যে সেবাদাস হতে মিডিয়া ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে তৈলমর্দনের মধ্য দিয়ে আমরা দেখেছি হাসিনাকে কাল্ট বানিয়েছে। একই সাথে সাথে আমরা ব্যবসায়িক কমিউনিটিকে দেখেছি যে কিভাবে হচ্ছে হাসিনাকে বারবার আমরা যেমন আপনি দেখবেন যে সমকালের আবুল কালাম আজাদ, এ কে আজাদ নামে পরিচিত, চ্যানেল 24-এর, আমরা দেখেছি 1ই আগস্ট, 2 আগস্ট উনি বলেছেন হাসিনা সরকার বারবার দরকার এবং আমরা আপনার হাতকে শক্তিশালী করব। এবং আজকে গতকাল আমরা দেখলাম যে জনাব তারেক জিয়ার সাথে ব্যবসায়ীদের যাদের হচ্ছে হ্যান্ডশেক হয়েছে, খুবই একটা হচ্ছে উষ্ণ অভ্যর্থনা তারেক জিয়াকে যেই ব্যবসায়ীরা দিয়েছেন, এই ব্যবসায়ীরাই, এই ব্যবসায়ীদের পরিচালিত মিডিয়াগুলাই গত দেড় দশকেরও বেশি সময়ে আপনার তারেক জিয়ার যে নেতাকর্মীরা দেশে গুম হয়েছে, খুন হয়েছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তাদের বৈধতা উৎপাদন করেছে এই ব্যবসায়ীদের পরিচালিত মিডিয়ার দ্বারা। কি আইরনি, ভাগ্যের কি নির্মম পরিহাস! আজকে জনাব তারেক জিয়া তাদের যেই নেতাকর্মী রয়েছে, যারা গুম হয়েছে, আহত হয়েছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তাদের রক্তের উপরে দাঁড়িয়ে তাদের হত্যাকাণ্ডের, তাদের গুমের, তাদের নির্যাতনের, তাদের নিপীড়নের যেসব মিডিয়া বৈধতা উৎপাদন করেছে, সেসব মিডিয়া মালিকদেরকে একদম উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছেন। আসলে আমরা বিএনপিকে এই জায়গায় আপনি দেখবেন যে বিএনপির গত, আমি আমার এলাকার কথাই বলতে পারি যে যারা গত দেড় দশকের বেশি সময় ধরে যারা রাস্তায় শ্রম দিয়েছে, ঘাম দিয়েছে, রাস্তায় হচ্ছে হরতাল সফল করার জন্য রাস্তায় নেমে এসছে, তাদেরকে আমরা দেখেছি এখন কিভাবে হচ্ছে অপাঙ্ক্তেয় ঘোষণা করা হয়েছে, তাদেরকে কিভাবে হচ্ছে বিএনপি থেকে মাইনাস করা হচ্ছে। অথচ আমরা দেখছি 5 আগস্টের পরবর্তী সময়ে যারা বিএনপিকে একটা রাজনৈতিক দল হিসেবে বিবেচনা করেছে, বিএনপিকে যারা হত্যাযোগ্য করে তুলেছে, যেসব মিডিয়া বিএনপিকে সন্ত্রাস, আগুন সন্ত্রাস হিসেবে বিবেচনা করেছে, সময় টেলিভিশন এবং ৭১ টেলিভিশনের মতো টেলিভিশনের মালিকদেরকে আমরা যখন দেখি জনাব তারেক যে উষ্ণ অভ্যর্থনা দিচ্ছেন, সেটি আসলে আমি কিভাবে নেই সেটা মুখ্য না। বিএনপির নেতাকর্মীরা যারা দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে যারা এই গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছে, তারা কিভাবে নেয় আসলে সেটি প্রশ্নবিদ্ধ। এবং আমরা দেখতে পাচ্ছি এবং নির্বাচনের আগেই এই ব্যবসায়িক নেক্সাস, যে মিডিয়া মাফিয়া এবং যে প্রশাসন যেভাবে তারেক জিয়াকে মাফিয়া বানানোর যে চক্রান্ত করছে, তারা বিএনপি থেকে এখন বড় বিএনপি হয়ে উঠছে এবং এটি আশঙ্কাজনক, এটি আশঙ্কাজনক। এবং এভাবেই হচ্ছে একটা ফেসিস্ট উৎপাদন হয়। এভাবেই হচ্ছে যখন সবাই এই যে এই দেড় দশকের বেশি সময়ে বিএনপির যে গণতান্ত্রিক এই একটা অংশগ্রহণমূলক একটা নির্বাচনের জন্য তাদের যে ত্যাগ, তাদের যেই শ্রম, তাদের যেই, বিএনপির একজনও নেতাকর্মী বাদ নাই যে যাদের বিরুদ্ধে মামলা হয়নি, কেউ ঘরে ঘুমাইতে পারে নাই, এরকম অনেকে আছে যারা ঘরে ঘুমাইতে পারে নাই। অথচ আজকে আমরা দেখতে পাচ্ছি ওইসব ব্যবসায়ীরা, ওইসব মিডিয়ারা এবং ওইসব প্রশাসনই হচ্ছে বিএনপির সবচেয়ে কাছের, বিএনপি থেকে আরো বড় বিএনপি হয়ে উঠছে, যেগুলো আসলে আমাদেরকে আশাহত করে এবং পরবর্তী বাংলাদেশটা আসলে কোন দিকে যেতে পারে এবং পরবর্তী বাংলাদেশটা রূপরেখাটা কেমন হতে পারে এবং যেই মিডিয়া, ব্যবসায়ী এবং প্রশাসনের যে আনহোলি নেক্সাসে আমরা চাইবো না যে জনাব তারেক জিয়া সাহেব এই নেক্সাসের মধ্যে পড়ে যাক। আমরা চাই যে গণতান্ত্রিক উত্তরণের যেই পথ উন্মোচিত হওয়ার রাস্তা উন্মুক্ত হয়েছে, সেটি প্রসারিত হোক। আমরা চাই না এই আনহোলি নেক্সাসের মধ্যে পড়ে আবার বাংলাদেশ আবার পশ্চাৎপদ কোনো একটা যাত্রা করুক। পরবর্তীতে যে বিষয়টা, সেটা হচ্ছে যে আমাদের নির্বাচন কমিশনের যে আচরণ আমরা দেখতে পাচ্ছি, সেটি আসলে একটা উদ্বেগজনক একটা আচরণ আমরা দেখতে পাচ্ছি। নির্বাচন কমিশন, আমরা আইন সবার জন্য সমান হওয়া উচিত, প্রত্যেকটা মানুষের জন্য আসলে আইন সমান হওয়া উচিত এবং সমান হবে, এটাই হচ্ছে আইনের যেই চরিত্র। প্রত্যেক স্থান, ব্যক্তি, ধর্ম এবং হচ্ছে, আচ্ছা, গোত্র নির্বিশেষে আইনের প্রয়োগটা আমরা প্রত্যাশা করি সমান হবে। অথচ আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন ব্যক্তি বিশেষে আইনের ভিন্ন প্রয়োগ ঘটাচ্ছেন। একই কারণে একই রাজনৈতিক দলের মনোনয়ন বাতিল করা হলেও আবার একই কারণে অন্য একটা রাজনৈতিক দলের মনোনয়নকে বৈধ ঘোষণা করছে, যেটি একটা নিরপেক্ষ অংশগ্রহণমূলক রাষ্ট্র যেই প্রতিশ্রুত একটা অংশগ্রহণমূলক নির্বাচনে কতটা নিশ্চিত করবে, সেটি আসলে আমাদেরকে নিরাশ করে। আমরা নির্বাচন কমিশনকে আসলে আমরা দেখতে পাচ্ছি না। আমরা নির্বাচন কমিশনের আন্ডারে প্রশাসন থাকার কথা ছিল, নির্বাচন কমিশন আন্ডারে পুলিশ থাকার কথা ছিল। আইরনিক্যালি এই প্রশাসন এবং পুলিশ আমরা দেখতে পাচ্ছি এখন গুলশানের আন্ডারে চলে গিয়েছে, যেটি খুবই দুঃখজনক। আপনারা অনেকেই হয়তো আমার প্রতি ক্ষুব্ধ হতে পারেন, এটাই বাস্তবতা। এবং আমরা যে একটা লপসাইডেড একটা প্রশাসন দেখতে পাচ্ছি এবং পুলিশ দেখতে পাচ্ছি, তারা কতটা রাষ্ট্র প্রতিশ্রুত একটা অংশগ্রহণমূলক একটা নির্বাচন করতে পারে, সেটি নিয়ে আমাদের আসলে ভাবার সময় এসছে। আমরা আমাদের জায়গা থেকে প্রতিজ্ঞ, আমরা আমাদের জায়গা থেকে আমরা আমাদের কাজ করা অব্যাহত রাখবো। আমরা নিশ্চিত করতে চাই সংস্কারের প্রশ্নে, ভারত বিরোধিতার প্রশ্নে, আগ্রাসন বিরোধিতার প্রশ্নে, অনেকেই বলে যে আপনারা আগ্রাসন বিরোধিতার কথা বলেন, আবার হচ্ছে দেখা যায় ভারতের সাথে ব্যবসায়িক সম্পর্ক রাখেন। দেখেন, ব্যবসায়িক সম্পর্ক, আমাদের সাংস্কৃতিক যে মেলবন্ধন, আমাদের রাজনৈতিক যে মেলবন্ধন, আমাদের সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক এবং ঐতিহাসিক যে মেলবন্ধন রয়েছে, সেটি আমাদের হচ্ছে অব্যাহত থাকবে। কিন্তু দাদাগিরির যে সম্পর্ক, আমাদের দেশে কে ক্ষমতায় আসবে, কে ক্ষমতা থেকে যাবে, সেটি নির্ধারণ করে দেওয়ার যেই একটি বিদেশি প্রবণতা, যে আগ্রাসী যে প্রবণতা রয়েছে, এখানে রাষ্ট্রযন্ত্র, এখানের প্রশাসন, পুলিশ এবং এখানের অর্থনৈতিক রাজনৈতিক কাঠামোতে হস্তক্ষেপ করার যে প্রবণতা রয়েছে, আমরা সেটির বিরোধিতা করছি। আমরা ভারতের আপামর জনগণ, এই যে পিপল টু পিপল যে কমিউনিকেশন, এই যে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট যে কমিউনিকেশন, এবং হচ্ছে আমাদের হচ্ছে business to business communication, G to G communication, এই কমিউনিকেশনগুলোর মধ্যে যে সাটেল ডিফারেন্স রয়েছে, সেই জায়গাতে আমরা আমাদের যেই যেই আমাদের প্রশ্নের জায়গাটি, সেটি হচ্ছে আমাদের পিপল টু পিপল কমিউনিকেশন, সেই কমিউনিকেশনটি আমাদের নির্ধারিত হবে আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি, আমাদের সেটির বাস্তবতায়, আমাদের সেটির বাস্তবতায় আমাদের নির্ধারিত হবে, আমরা সেটির বাস্তবতায় নির্ধারিত হবে। কিন্তু আমরা চাই না একটি স্বাধীন সার্বভৌম দেশে, যে আমরা দেখেছি অতীতে যেমনটা হয়েছে, যে জাতীয় পার্টির মতো একটা দল, তারা হচ্ছে বিদেশে মিটিং করে এসে, ভারতে মিটিং করে এসে আমাদের দেশে বলতো, প্রেস কনফারেন্স করে বলতো যে কি মিটিং হয়েছে আমরা সেটা বলতে পারবো না, এবং আগামী নির্বাচনে কে কি ভূমিকা পালন করবে সেটা ভারত নির্ধারণ করবে। আমরা দেখেছি আওয়ামী লীগের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী ভারতে গিয়ে বলে আসতে যে আপনারা যেভাবেই হোক এই সরকারকে টিকিয়ে রাখুন। আমরা চাই বাংলাদেশের সরকার নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করে, যাকেই ভোট দিয়ে নির্বাচিত করে, বাংলাদেশ জনগণ এবং প্রত্যেকটা রাজনৈতিক দল সেই ম্যান্ডেটকেই সম্মান জানাবে। কিন্তু সেটি যদি জনগণ নির্ধারণ না করে, সেটি যদি ভারত বা পার্শ্ববর্তী দেশ নির্ধারণ করে দেয়, আমাদের প্রশ্নের এবং আমাদের আঙুল উঁচা করার জায়গাটা হচ্ছে সেইখানটাই। তো আমরা চাই, আমরা যারা সংস্কারের পক্ষে আমরা যেই জোট অবস্থান নিয়েছি, আমরা আগ্রাসন বিরোধিতার প্রশ্নে যে জোট অবস্থান নিয়েছি, দুর্নীতি বিরোধিতার প্রশ্নে আমরা যেই জোট অবস্থান নিয়েছি, আমরা সেই জোট আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রাখবো। একই সাথে সাথে এই নির্বাচনে দুইটা হচ্ছে পক্ষ ভাগ হয়ে গিয়েছে, একটা হচ্ছে গোলামের জোট, একটা হচ্ছে আজাদির জোট। আমরা আপনাদের কাছে প্রত্যাশা করব এবং আপনাদের কাছে আহ্বান জানাবো, যারা দুর্নীতির বিরুদ্ধে যারা অবস্থান নেবে আপনারা তাদেরকে সমর্থন দিন, যারা আগ্রাসন বিরোধিতার প্রশ্নে যারা অবস্থান নেবে আপনারা তাদেরকে সমর্থন দিন, যারা হচ্ছে বিদেশি আধিপত্যের বিরুদ্ধে অবস্থান নেবে আপনারা তাদেরকে সমর্থন দিন, যারা এই সংস্কারের পক্ষে, যারা আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নেবে আপনারা তাদেরকে আপনারা সমর্থন দিন, আগ্রাসন বিরোধিতার বিপক্ষে যারা অবস্থান নেবে, আগ্রাসন বিরোধিতার যারা করবে আপনারা তাদেরকে সমর্থন দিন। এবং দিন শেষে আমাদের বহুল কাঙ্ক্ষিত জুলাইয়ের পরবর্তীতে আমাদের যেই বহুল কাঙ্ক্ষিত আমাদের যে সংস্কার, আমরা সংস্কারের পথে হাঁটছি, সেটিকে যারা বাস্তবায়নের প্রতিশ্রুতি দিবে আপনারা তাদের পক্ষে নেন। সর্বশেষ আমি দেবিদ্বারবাসীকে আহ্বান জানাবো, আমরা দেবিদ্বারবাসীর দীর্ঘদিনের স্বপ্ন, দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, আমি দেবিদ্বারে বড় হয়েছি, আমি দেবিদ্বার শহরে বড় হয়েছি, আমি দেবিদ্বারের মাটিতে পানিতে আমি বড় হয়েছি, আমি দেবিদ্বার স্কুলে পড়াশোনা করেছি এবং দেবিদ্বারের যে দোকানপাট আছে দেবিদ্বার উপজেলার প্রত্যেকটা দোকানপাটের প্রত্যেকটা মানুষের সাথে আমার হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, আজকের না, আমি 24 বছর আমার, আপনারা দেবিদ্বারবাসী আপনারা যারা আছেন, আমি আপনাদের সন্তান। আমি বিষয়টা এমন না যে অন্য জায়গা থেকে এসে জুড়ে এসে উড়ে এসে জুড়ে বসেছে। আমি এই মেঠো পথ দিয়ে হেঁটে বেরিয়েছি। আমার স্কুল রেয়াজউদ্দিন স্কুল, এই রেয়াজউদ্দিন, পুরান বাজার, শিবনগর, এই যে স্কুলের ফাঁকে আমরা আইল দিয়ে হেঁটে বেড়াতাম। মোহন আবাসিক এলাকা, গুমতি আবাসিক এলাকা, পূর্বাশা আবাসিক এলাকা, এই শান্তি রোড দিয়ে আমরা হেঁটে বেরিয়েছি, ওই এলাকাগুলোতে থেকেছি। আমাদের আড্ডার জায়গা ছিল দেবিদ্বার সরকারি কলেজ, উপজেলা, শান্তি রোডের মাথা। আমি ছিলাম রেয়াজউদ্দিনের ছাত্র, সরকারি কলেজে আমরা খেলেছি। চাপানগর থেকে শুরু করে পৌরসভা, ফতেহাবাদ, ভিরেল্লা, বারেরা, আমাদের হচ্ছে মাসিকারা, পুনরা, এই জায়গাগুলো ছিল আমাদের বিচরণ ক্ষেত্র। আমরা হেঁটে বেরিয়েছি, ঘুরে বেরিয়েছি। আমাদের যে 16টা ইউনিয়নের প্রত্যেকটা জায়গায়, বিষয়টি এমন নয় যে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করার জন্য, সেই জায়গাগুলোর সাথে আমাদের সম্পৃক্ততা দীর্ঘদিনের, আমার সম্পৃক্ততা দীর্ঘদিনের। এবং বিষয়টি এমন না যে আপনারা আমাকে নির্বাচিত না করলে আপনাদের সাথে আমাদের সম্পর্কের কোনো ধরনের টানাপোড়েন ঘটবে। আপনাদের সাথে আমার যে সম্পর্ক সেটি রাজনৈতিক সম্পর্ক না, সেই সম্পর্কটি হচ্ছে হৃদ্যতার সম্পর্ক, আত্মার সম্পর্ক, আন্তরিকতার সম্পর্ক। এবং আমি বিশ্বাস করি আমাকেও আপনারা সেভাবেই দেখেন। এবং বিএনপির অনেক মানুষ আছে, অনেক অনেক মানুষ আছে আমাকে ব্যক্তিগতভাবে পছন্দ করে এবং আমি বিশ্বাস করি তারা ধানের শীষের রাজনীতি করলেও ভোটটা তারা শাপলাতে দিবে। একই সাথে সাথে অন্য রাজনৈতিক দলের যারা আছে তারা আমাকে এলাকার ছেলে হিসাবে, রেয়াজউদ্দিনের ছাত্র হিসাবে, আমি উপজেলার সন্তান হিসেবে, রসুলপুরের সন্তান হিসেবে, নদীর ওই পারের সন্তান হিসেবে, নদীর এই পারে আমার থাকা, আমি প্রত্যেকটা ইউনিয়নের সাথে আমার ব্যক্তিগতভাবে যে সম্পর্ক, সেই সম্পর্কের কারণে মানুষ আমাকে গ্রহণ করে নিয়েছে, ইতিমধ্যেই গ্রহণ করে নিয়েছে এবং সেটির বহিঃপ্রকাশ সেটি ঘটবে 12ই ফেব্রুয়ারি। এবং অনেকেই এই নির্বাচনী ইতিবাচক পরিস্থিতিকে বানচাল করার বিভিন্ন প্রচেষ্টা আপনারা দেখেছেন, অব্যাহত রেখেছে। কিন্তু আমি আপনাদেরকে কমিটমেন্ট দিচ্ছি, আপনারা ভোট দিতে আসবেন, আপনারা যাকে ইচ্ছা ভোট দেন। এবং আমি আপনাকে নিশ্চিত করি, আপনি যদি আমার বিরুদ্ধেও ভোট দিতে চান, সেই ভোট যেন আপনি স্বাধীনভাবে দিতে পারেন, সেটির নিশ্চয়তা এবং সেটির অধিকার আদায়ের জন্য আমি কাজ করে যাব। একই সাথে সাথে আমি একটি বিষয় আপনাদেরকে বলবো, ইতিমধ্যে আপনাদেরকে অনেককে হুমকি ধামকি দেওয়া হচ্ছে অনেক অন্য রাজনৈতিক দলের থেকে যে কেন আপনি আমার রাজনৈতিক দল করেন, কেন আপনি আমার নির্বাচনী কার্যক্রমে আসেন। দেখেন, এটা হচ্ছে সবচেয়ে নিচু মনের পরিচয়। এর থেকে নিচু মনের পরিচয় আর পৃথিবীতে কিছুই হইতে পারে না। হুমকি ধামকি দেওয়া, অর্থাৎ আপনার যদি আমি আপনাকে ফোন দিয়ে বলতেই হয় যে কেন আপনি অন্য রাজনৈতিক দলে গেলেন, এর থেকে নিজেকে ছোট করা, এর থেকে আর কিছুই হইতে পারে না। আমি দেবিদ্বারবাসীকে আহ্বান জানাবো, দলমত নির্বিশেষে আপনি নানা মতের হইতে পারেন, নানা পথের হইতে পারেন, আপনি নানা পেশার হইতে পারেন, নানা বর্ণের হইতে পারেন, আমি আপনার সন্তান, আমি আপনার সন্তান। আমি আপনাদেরকে নিয়ে আমি নির্বাচন করতে চাই এবং আপনাদের ভোটেই আমি নির্বাচিত হইতে চাই। আমি কোনো আমার শুধুমাত্র আমার দলীয় নেতাকর্মীর ভোটেই শুধুমাত্র আমি নির্বাচিত হবো বিষয়টা এমন না। আমি চাই আমার মায়েরা, আমার বোনেরা, আমার দেবিদ্বারের, আমার স্কুলের বড় ভাইয়েরা, আমার রেয়াজউদ্দিনের বড় ভাইয়েরা আপনারা যারা আছেন, এবং আমার প্রবাসী, আমার বাবার বন্ধুরা যারা প্রবাসী আছেন, Saudi Arab, Dubai, Oman, Qatar, Bahrain, আপনারা যারা আছেন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, বাংলা দেবিদ্বারের অধিকাংশই হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। আপনারা যারা আছেন, যারা নানা বর্গের মানুষ, যারা বিভিন্ন পেশা, শ্রেণী পেশার সাথে যুক্ত, যারা রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, ব্যবসায়ী, শ্রমিক, পেশাজীবী, তারপরে হচ্ছে যারা সবজি বেচেন, মাছ বিক্রি করেন, সংসার চালান, যারা চাকরিজীবী, যারা শ্রমজীবী, যারা সিএনজি ড্রাইভার আছেন, যারা হচ্ছে মোটরযান শ্রমিকের কর্মচারী কর্মকর্তা আছেন, আমি সবার ভোট প্রত্যাশী। আমি আপনাদের কাছে চাঁদা নিতে কোনোদিন আমি গত 1.5 বছরে যাই নাই, কোনোদিন যাবও না। গত 1.5 বছরের চাঁদা কারা আপনাদের কাছে নিতে গিয়েছে আপনারা তাদেরকে দেখেছেন এবং তাদের হচ্ছে তাদের কিন্তু ভয় পেয়ে গিয়েছে এবং ইতিমধ্যে আপনারা তাদেরকে বলতে শুনবেন যে আমরা গত 1.5 বছরের চাঁদার কারণে আমাদের ভোট কমে যাচ্ছে, কিন্তু আমরা কারো কাছে 100 টাকার জন্য যাই নাই, কিন্তু আমরা ভোট পাওয়ার জন্য আপনাদের কাছে আমরা ভিক্ষা চাইবো প্রয়োজনে। এবং দেবিদ্বারের যারা আপনারা যারা চাকরি করেন, যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, যারা ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করেন, মেডিকেলে পড়াশোনা করেন, যারা এবার প্রথমবার আপনারা ভোট দিবেন, আমি বিশ্বাস করি আপনারা আবার ভোট তাকেই দিবেন যাকে আপনারা জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে পারবেন। আপনারা নিশ্চয়ই এমন কাউকে ভোট দিবেন না যাকে আপনি জবাবদিহিতার মধ্যে রাখতে পারবেন না। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আমাকে সমর্থন দিয়ে আমার পাশে দাঁড়িয়ে সকল শ্রেণী পেশার মানুষ আপনারা দেবিদ্বারকে কাঙ্ক্ষিত পরিবর্তনের, যেই আমরা যে দেবিদ্বারকে পরিবর্তন চাই, যে গুণগত পরিবর্তন, যেই অবকাঠামোগত পরিবর্তন, শিক্ষার পরিবর্তন, আমাদের সাংস্কৃতিক যেই ইতিবাচক পরিবর্তন আমরা যেটি চাই, সেই পরিবর্তনের আপনি অংশগ্রহণ করুন। এবং ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক, বিদেশি বিভিন্ন ইউনিভার্সিটির শিক্ষক আমাদের পলিসি মেকিংয়ে যুক্ত হচ্ছেন, আমাদের পিআর ক্যাম্পেইনে যুক্ত হচ্ছেন, রেমিটেন্স যোদ্ধারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, নানা শ্রেণী পেশার মানুষ আমাদের সাথে যুক্ত হচ্ছেন, যেটি আমাদের কর্মস্পৃহাকে আরো বেশি আমাদের হচ্ছে শক্তিশালী করছে। তো আমরা আশাহত, আমরা হচ্ছে প্রতিনিয়ত আমাদের আগ্রহ আকাঙ্ক্ষা আমাদের বৃদ্ধি পাচ্ছে। আমাদের সাথে যারা আছেন আপনারা দেখবেন কারা আমাদের সাথে আছে, সমাজে শিক্ষিত, মার্জিত, ভদ্র, যারা ইতিবাচক পরিবর্তন চায়, বিভিন্ন নানা শ্রেণী পেশার মানুষ, রেমিটেন্স যোদ্ধা আমাদের পাশে আছে। অপরদিকে দেখবেন অন্যদিকে কারা আছে, দেখবেন মাটি কাটার সাথে যারা জড়িত, মাটিখুর, যারা চাঁদাবাজ, যারা মামলাবাজ, যারা দীর্ঘ 1.5 দশকের বেশি সময় ধরে যারা সিএনজি স্ট্যান্ড দখল করেছে, যারা অ্যাম্বুলেন্সের টাকা খায়, যারা জমি দখল করে, যাদের মনে ইতিমধ্যেই ভয় ঢুকে গিয়েছে, যারা ঋণ খেলাপি, যারা রাষ্ট্রের অর্থ মেরে দিয়েছে, যারা রাষ্ট্রের অর্থ বছরের পর বছর রাষ্ট্রের অর্থ যারা হচ্ছে দিচ্ছে না, ওইসব মানুষ হচ্ছে একটা পক্ষে রয়েছে। তো আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমরা আমাদের এই লড়াই অব্যাহত রাখবো। আর যারা দেবিদ্বারবাসী, যারা আপনারা কাকে নির্বাচিত করবেন তার অর্থের উৎস সম্পর্কে আপনার জানা উচিত। আমার অর্থের উৎস আপনারা হচ্ছে জানার জন্য, আমি কোন জায়গা থেকে আমি ইনকাম করি সেটা জানার জন্য আপনারা আপনাদের মোবাইল থেকে আপনারা হচ্ছেন গুগলে সার্চ করবেন www.acs.com, ACS দিয়ে, acs.com দিলে আপনি সার্চ করলে আপনি পেয়ে যাবেন, অথবা soe.com দিয়ে আপনি সার্চ করলে, school of excellence search করলে আপনারা পেয়ে যাবেন। আমার ওখানেই এই বছরের যেই আয় হয়েছে সেটি আপনারা দেখতে পারবেন। আমি আমার রিটার্ন জমা দিয়েছি, আপনারা সেটিও চাইলে দেখতে পারবেন। এবং আপনারা ইউটিউবে যদি সার্চ করেন যে আমার ক্লাস লিখে সার্চ করেন, সেখানেও আমার ক্লাস পেয়ে যাবেন এবং সেখানে কোর্সের অ্যাডভার্টাইজ করা আছে, সেটিও আপনারা পেয়ে যাবেন। সেটি দিবালোকের মতো স্পষ্ট এবং স্বচ্ছ। তবে একটা অংশ লিখতেও পারে না, একটা অংশ আছে যারা দুই লাইন বাংলাও লিখতে পারে না, দুই লাইন ইংরেজিও লিখতে পারে না, তারা অবশ্যই এগুলো দেখতে পারবে না। কারণ তারা জীবিকা নির্বাহ করে নদীর মাটি কেটে, যারা জীবিকা প্রত্যেকদিন বর্ডারে যায় ইয়াবা সেবন করতে এবং নেতার সাথে বসে যারা মাদক সেবন করে, এরা এদের এই যে একটা বুদ্ধিবৃত্তিক যে যতটুকু হচ্ছে প্রয়োজন, যে এইটা বোঝার জন্য, এটা এক লাইন, একটা পেজ ইংরেজিতে পড়ার জন্য যতটুকু সামর্থ্যের প্রয়োজন, তাদের নেতাকর্মীদের এই জায়গাটা নেই। তো আমি আপনাদেরকে বলবো, আমাদের নেতাকর্মীদেরকে বলবেন, আপনাদেরকে পড়ে শোনাই দিবে কিভাবে আসলে এই যে অর্থের উৎসটা আপনাদেরকে শোনাই দিবে। যদি না বুঝেন তাহলে বাংলায় এটাকে ট্রান্সলেট করে দিবে, তাহলে যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং এখানে আপনারা যারা আছেন, কাঁচা বাজার দখল করেছেন, যারা হচ্ছে নিজের পেশা নাই, নিজের নির্দিষ্ট কোনো পেশা নাই, যাদের পেশাই হচ্ছে আরেকজনের জমি দখল করা, যারা, তাদেরকে দেবিদ্বারবাসী আবার প্রতিহত করবে, দেবিদ্বারবাসী প্রতিহত করবে। এবং মাথায় রাখুন, আপনার দল আপনাকে প্রতিহত করবে। আপনি যদি মনে করে থাকেন আপনার দল আপনাকে সমর্থন দিবে, বিএনপি আর ওই অবস্থানে নাই, বিএনপি আর ওই জায়গায় নাই যে চাঁদাবাজদের প্রশ্রয় দিবে, চাঁদাবাজদের শেল্টার দিবে। আমি বিশ্বাস করি, আমি আস্থা রাখি, দেখবেন আপনার ধানের শীষে স্লোগান দিচ্ছে, কিন্তু ভোট কিন্তু শাপলাকলিতেই দিবে ইনশাআল্লাহ। দেবিদ্বারবাসী ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল সকাল থেকে আপনাদের সাথে, আগামীকাল মানে আজ সকাল থেকে আপনাদের সাথে দেখা হবে আমাদের বারেরা সরকার বাড়ি মসজিদে সকালে ফজর নামাজ পড়বো, আপনাদের সাথে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। এবং আজকে আমি ওই আইডি ফেরত পাওয়া পর্যন্ত, আমার ওই প্রোফাইল ফেরত আসা পর্যন্ত আমি এই প্রোফাইল থেকেই আমি রেগুলার আপনাদের সাথে সংযুক্ত হব। আপনারা এটিকে শেয়ার দিয়ে মানুষের সাথে আপনারা যুক্ত করে দিন। এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমাদের যে দুর্নীতির বিরুদ্ধে যে আমাদের অবস্থান এবং আগ্রাসনবাদের বিরুদ্ধে যে আমাদের অবস্থান, সংস্কারের পক্ষে যে আমাদের অবস্থান, সেটি আমাদের অটুট এবং দৃঢ় থাকবে ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।